যুক্তরাষ্ট্র সফরটা খুব বেশি সুবিধাজনক হয়নি আমাদের এনসিপির নেতা আখতার হোসেন এবং তাসনিম জারার জন্য। সেখানে নানা ধরনের অপমানিত, লাঞ্ছিত হয়েছেন দুজন। পরবর্তী সময়ে তাদের নিরাপত্তায় আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের বিপরীতে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর থেকে আর যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা ওইরকম কোনো লাঞ্ছিত বা অপমানিত হওয়ার আর সুযোগ হয়নি। তবে দীর্ঘ সফর শেষ করে যেমাত্র প্রিয় জন্মভূমি বাংলাদেশে ফিরলেন, এয়ারপোর্টে পৌঁছানোর পরেই এখানে এসে আরেক ধরনের প্রতীকী অপমানের শিকার হয়ে গেলেন তাসনিম জারা এবং আখতার হোসেন। তবে নিজেদের কারণে না, ওই যে তেলবাজ কর্মীদের কারণে, দায়ের থেকে আসার বড় যারা আছে তাদের। আপনারা জানেন যে ডক্টর ইউনূস সহ আমাদের যে জাতিসংঘের মিশনে সফরকারী সরকারি দল ছিল, সেই দলটা ফেরত এসেছে। তা আসার পরে স্বাভাবিক এয়ারপোর্টে সাংবাদিকরা ভিড় করেন এবং সেখানে সংবাদ সম্মেলন হয়, প্রেস কনফারেন্স হয়। তো ওইরকমই একটা সংবাদ সম্মেলনের আয়োজন ছিল। বাট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে এনসিপির কিছু নেতাকর্মীরা, দায়ের থেকে আছাড় বড় যে সকল নেতাকর্মীরা আছেন তাদের নেতাকর্মীদের কিছু সাংবাদিকদের সাথে ব্যাপক এবং চরম খারাপ ব্যবহার করেন। আর এর ফলে যুক্তরাষ্ট্র সফর শেষে যেইমাত্র ঢাকায় আপনার সদস্য সচিব আখতার হোসেন এবং তাসনিম যারা আসছিলেন, তাদের যে সংবাদ সম্মেলন ছিল সেটাকে বয়কট করেছে আপনার সাংবাদিকরা। ৯:৪৫টার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এই ঘটনাটি ঘটে। আর যখন এই ঘটনা ঘটছিল তখনও আখতার হোসেন এবং তাসনিম জারা ঘটনাস্থলে এসে পৌঁছাননি। এনসিপির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসৎ আচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক এবং কি নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে যে কারা দায়ের থেকে আসার বড় টাইপের নেতাকর্মী হয়ে গেছেন। ইতিমধ্যেই দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজটিও করছে এনসিপি। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় যে এটা ভালো একটা সিদ্ধান্ত। কারণ কি দেখেন, সাংবাদিকরা যারা কাজ করে, অনেকে আছে ১.৫ টাকার সাংবাদিক, ২ টাকার সাংবাদিক, আরে বেটা তোরা তো হলুদ সাংবাদিক, এই সাংবাদিক, সাংবাদিকদের নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা ক্ষমতায় থাকলে যেটা হয় আর কি, ওই ধরেন পাত্তাই দেয় না। তো এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। সাংবাদিকরা নিজেদের জান, মাল, পরিবার সবাইকে বিপদে ফেলে কিন্তু নিউজ করে। যে ধরেন আমি একজন ক্ষুদ্র মানুষ, আমিও যে নিউজ করি সবসময় কি মানে একদম নিরপেক্ষভাবে সবকিছু বলা যায়, করা যায়, যায় না, প্রেশার থাকে নানানমুখী। তারপর আমরা যতটুকু পারি কথা বলি। কেন?
রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে। তো সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার আসলেই কোথাও উচিত না। তবে সাংবাদিকদের মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছেন যারা এই পেশাটাকে আবার হাতিয়ার বানিয়ে অনেক জায়গায় নানান ধরনের অপকর্ম কিন্তু করে বেড়ান। এ নিয়েও কিন্তু বিভিন্ন সময় গণমাধ্যমে আমরা দেখি নিউজ হয়। বিশেষ করে যেই দল সরকারে থাকে সেই সরকার ঘেঁষা যে সাংবাদিকরা থাকেন তারা কিন্তু অনেকেই সাংবাদিকতা পেশার জায়গাটা ছেড়ে দিয়ে মানে নানান ধরনের মাস্তানি পেশা, এই ক্যামেরা বা মাইক হাতে নিয়েও এই ধরনের কর্মকাণ্ড কিন্তু করেন। এটাও বাংলাদেশে প্রমাণিত। তো যাই হোক, এনসিপিকে ধন্যবাদ যে তারা বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে আর এই বিষয়ে তারা খতিয়ে দেখছে।
কথায় আছে রাজার দলের রাজকীয় কারবার। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ উৎসাহে দল গঠনের পরপরই কিংস পার্টির খ্যাতি অর্জন করে ফেলেছে এনসিপি। সরকারে না থেকেও সরকারি ক্ষমতা উপভোগ করছেন নেতারা। সরকারি কর্মকর্তাদের বদলি পদোন্নতি হচ্ছে তাদের ইচ্ছায়, চলছে নির্বিঘ্নে চাঁদাবাজি। কেউ গ্রেপ্তার হলে থানায় গিয়ে ছাড়িয়ে আনছেন নেতারা। নিজেদের নির্বাচনী এলাকায় যাচ্ছে সর্বোচ্চ সরকারি বরাদ্দ। তবে এসবের মধ্যেও দল গঠনের 7 মাসে ঠিক জমে উঠছে না এনসিপি। উল্টো দল ছেড়ে যাওয়ার খবর আসছে নিয়মিত। তবে সেটা ঘটছে সংগঠনের মাঝারি বা নিচের সারিতে। উপরের দিকে নেতারা আছেন বহাল তবিয়াতে। গত জুলাইয়ে তারা গোপালগঞ্জে সেনা এপিসিতে চড়ে রীতিমতো তাক লাগিয়ে দেন দেশবাসীকে। এরপর দেশের আরো কয়েকটি জায়গায় কড়া সেনা পাহারায় হয় সমাবেশ। এবার বিদেশেও তাদের গানম্যান পাহারায় ঘোরাফেরা করার খবর এসেছে। সব মিলিয়ে সরকারের না থেকেও মন্ত্রী এমপিদের চেয়ে বেশি নিরাপত্তা পাওয়ার রেকর্ড করেছেন কিংস পার্টির তরুণ তুর্কিরা। প্রশ্ন উঠেছে, যে দলটির বেশিরভাগ নেতা মাত্র 14 মাস আগে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাদের কেন বেহুলার বাসরঘর বানিয়ে জীবন কাটাতে হচ্ছে? দেশে বিদেশে নিরাপত্তার চাদর মুড়িয়ে কতদিনই বা কাটবে তাদের? আবার এতদিন ধরে নিয়মিত সংবাদ মাধ্যমকে হুমকি দিচ্ছিলেন এনসিপি নেতারা, এবার তাদেরকেই সাংবাদিকরা বয়কট করেছেন। এর পরিণতি বা কি হতে যাচ্ছে? আওয়ামী লীগ সরকার পতনের প্রায় 7 মাসের মাথায় আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। নাহিদ ইসলামের নেতৃত্বে 28শে ফেব্রুয়ারি যাত্রা শুরু করা দলটির পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থন কারো অজানা নয়। প্রধান উপদেষ্টা নিজেও উৎসাহ দেওয়ার বিষয়টি নিয়ে লুকোচুরি করেননি। জানুয়ারির শেষ দিকে যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমসে তিনি আগাম ঘোষণাও দেন। নিয়োগকর্তার ছাত্রদের প্রসঙ্গ তুলে বলেন, তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটিও আসন থাকবে না। কেন? কারণ কেউ তাদেরকে চেনে না। সেই অচেনা নেতাদের একটি দল গঠনের জন্য সর্বোচ্চ সরকারি সুবিধা তিনি দিয়েছিলেন।
এর এক মাসের মধ্যে আসে এনসিপি গঠনের ঘোষণা। দলটির সঙ্গে অন্তর্বর্তী সরকারের গভীর সম্পর্ক কখনোই গোপন থাকেনি, বরং বিভিন্ন সময় তাদের সহযোগিতায় যমুনা এবং শাহবাগে মঞ্চস্থ হয় নানা নাটক। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সহ বিভিন্ন ইস্যুতে হাতে হাত রেখে চলছে সরকার ও এনসিপি। সচিবালয় সহ সরকারের গুরুত্বপূর্ণ সব জায়গায় দলটির নেতাদের দাপট শুরু থেকেই প্রকাশ্য। এমনকি চাঁদাবাজিতে জড়ানো নেতাকর্মীদের ছাড়াতে থানায় ছুটতে দেখা যায় শীর্ষ নেতাদের। এমন অবস্থায় কিংস পার্টির পরিচিতি পেতে বেশি দিন অপেক্ষা করতে হয়নি দলটির। তবে এই পরিচিতি দলের নেতাদের সরকারে প্রভাব বাড়ালেও মাঠের অর্জন বলতে গেলে শূন্য। মাত্র 7 মাসই একটি নাম সর্বস্ব দলে পরিণত হয়েছে ডক্টর ইউনূসের স্বপ্নের বাতিঘর। সবশেষ ডাকসু জাকসুর মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে হয়েছে তাদের ভরাডুবি। জনবিচ্ছিন্নতার গভীরে পৌঁছালেও নেতাদের প্রভাবের কোনো শেষ নেই। সেই সঙ্গে দিনকে দিন তাদের ঘিরে বাড়ছে নিরাপত্তার জাল। এনসিপি নেতারা 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়েন। তখন দেখা যায় বাংলাদেশের ইতিহাসের অভাবিত দৃশ্য। নিয়মিত বিরতিতে সেনাবাহিনীকে বিষোদ্গার করা এনসিপি নেতারা সেদিন সুরসুর করে চড়ে বসেন সেনা এপিসিতে। এরপর বিকল্প রাস্তায় গোপালগঞ্জ ছাড়েন। অন্যদিকে সেদিন গোপালগঞ্জে গুলিতে প্রাণ হারান 5 জন। যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের উপর সেনাবাহিনীর চড়াও হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও। আর সেই দৃশ্য রাজধানীর কন্ট্রোল রুম থেকে জুসের গ্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেন সরকারের কয়েকজন উপদেষ্টা। গর্বিত ভঙ্গিতে সে ছবি আবার ফেসবুকে পোস্ট করেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ। গোপালগঞ্জের পর কক্সবাজার, চট্টগ্রাম সহ কয়েকটি জেলায় নজিরবিহীন সেনা নিরাপত্তায় সমাবেশ করে এনসিপি। সব জায়গাতেই এপিসির উপস্থিতি দেখা যায়। রাতারাতি এনসিপির এবং এপিসি পরিণত হয় সমর্থক শব্দে। দলটির জনবিচ্ছিন্নতা কোথায় গিয়ে পৌঁছেছে সেই প্রশ্ন তখন থেকেই ঘুরপাক খাচ্ছে সারা দেশে। দর্শক, কয়েক মাস ধরে দেশের মাটিতে এক ধরনের আতঙ্কের জীবন পার করছেন কিংস পার্টির নেতারা। এখন দেশের বাইরেও তৈরি হয়েছে একই পরিস্থিতি। বিশেষ করে এক মাসের মধ্যে লন্ডনে, নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতা কর্মীদের তোপের মুখে পড়েন এনসিপি এবং দলটির ঘনিষ্ঠ উপদেষ্টারা। বিশেষ করে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে গিয়ে নিউ ইয়র্কে এনসিপির আখতার হোসেন এবং তাসনিম জারা নজিরবিহীন বিক্ষোভের সম্মুখীন হন। বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মীরা আখতার হোসেনকে স্বৈরাচারের দোসর, কিলার আখ্যা দিয়ে একের পর এক ডিম ছোড়েন।
হুড়াহুড়ি করে সবাই গাড়িতে উঠেও রক্ষা পায়নি। আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ জানাতে থাকেন। তারা জয় বাংলা সহ বিভিন্ন স্লোগানও দেয়। এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ এসে ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের যাওয়ার পথ করে দেয়। দর্শক, নিউ ইয়র্কে এবারও বিশাল সফর সঙ্গীর বহর নিয়ে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। বিষয়টি নিয়ে প্রচণ্ড সমালোচনার মুখে তার প্রেস টিম দাবি করে এই বহরের বড় অংশই ছিলেন নিরাপত্তা কর্মী। আওয়ামী লীগের বিক্ষোভের আশঙ্কা মাথায় রেখে নিরাপত্তা কর্মীর দল ভারী করা হয়েছিল। তবে পত্রিকার খবর থেকে জানা যাচ্ছে, সরকারি নিরাপত্তা কর্মীর বিশাল বহরও এনসিপির দুই নেতাকে আশ্বস্ত করতে পারেনি। তারা আলাদাভাবে নিয়োগ দেন প্রাইভেট গানম্যান। সমকালের এক প্রতিবেদনে জানানো হয়, আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্র সফরে এনসিপির শীর্ষ দুই নেতার বাড়তি নিরাপত্তার ব্যবস্থা ছিল। দুই সশস্ত্র দেহরক্ষী নিয়োগ দেওয়া হয়। 3 দিনে আখতার হোসেন ও তাসনিম জারার নিরাপত্তায় গানম্যান রাখতে খরচ হয় প্রায় 6 লাখ টাকা। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা এই খরচ বহন করেছেন। প্রোটেক্টর নামের একটি অ্যাপের মাধ্যমে দুই গানম্যান ভাড়া করা হয়। প্রতিবেদনে বলা হয়, পুরো সফরে নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেলে অবস্থান করেন এনসিপির দুই নেতা। হোটেলের লবিতে সার্বক্ষণিক ডায়াসপোরা অ্যালায়েন্সের নেতাকর্মীরা অবস্থান নেন। তবে জাতিসংঘ সদর দপ্তর সহ রাষ্ট্রীয় সফরের আওতাধীন অনুষ্ঠানের সময় গানম্যান ছিল না। দর্শক, বিমানবন্দরে হেনস্থার পর জ্যাকসন হাইটস ও টাইম স্কোয়ার সহ বিভিন্ন জায়গায় আক্তারের ঘুরে বেড়ানোর ভিডিও পোস্ট করে পাল্টা জবাব দিতে চেয়েছে এনসিপি। তবে এখন জানা যাচ্ছে, এসব ঘোরাঘুরি করার সময় তার আশেপাশে ছিল গানম্যানের নজরদারি। সমকালের প্রতিবেদনে বলা হয়, আক্তার ও জারা নিউ ইয়র্কের বেশ কিছু জায়গায় যান। নিউ ইয়র্কে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের একটি মতবিনিময় সভা হয়, সেখানে আক্তার হোসেন ও তাসনিম জারা অংশ নেন। এছাড়া নিউ ইয়র্কের হাডসনে স্টর্ম কিং আর্টস সেন্টার পরিদর্শনে যান এনসিপি নেতারা। হোটেলে অবস্থান থেকে শুরু করে এসব অনুষ্ঠানে এবং ঘোরাঘুরি করার সময় তাদের সঙ্গে ছিল ওই গানম্যান। এনসিপির অভিযোগ, বিমানবন্দরের ঘটনায় প্রমাণ হয়েছে সরকার তাদের নেতাদের নিরাপত্তা দিতে পারেনি। এ কারণেই অর্থ খরচ করে দুই নেতার জন্য প্রাইভেট গানম্যান ভাড়া করা হয়। নিউ ইয়র্কের এনসিপি নেতা তারিক আদনান মুন সমকালকে বলেন, প্রধান উপদেষ্টা সহ অন্যরা নিরাপদে বিমানবন্দর ছাড়লেও রাজনৈতিক নেতৃত্বে নিরাপত্তা নিশ্চিতে সঠিক ব্যবস্থা নিতে পারেনি সরকার। তথ্য আদান প্রদানে স্পষ্ট ঘাটতি ছিল। আমরা এজন্য নেতাদের সঙ্গে থেকেছি যাতে অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। অর্থাৎ নিউ ইয়র্কে নিজেদের দলের নেতাকর্মীরাও পাহারা দিয়েছেন আক্তার এবং জারাকে। এর সঙ্গে ভাড়াটে বন্দুকধারীও রাখা হয়েছিল। প্রশ্ন হলো, এত নিরাপত্তার বন্দোবস্ত কেন করতে হচ্ছে জুলাই আন্দোলনের নেতাদের সুরক্ষার জন্য?
রাজনীতির ময়দানে এমন নিরাপত্তা আয়োজনের মাধ্যমে মানুষের কাছে কতটা পৌঁছাতে পারছে এনসিপি? দিনে দিনে বেড়ে চলা জনবিচ্ছিন্নতা তাদের কোথায় ঠেলে দিচ্ছে? দর্শক, এনসিপির জনবিচ্ছিন্নতার প্রমাণ আরো স্পষ্ট হয়েছে আখতার এবং জারা ঢাকায় ফেরার পর। তাদের ঘিরে থাকা নেতাকর্মীরা সংবাদকর্মীদের উপরে চড়াও হন। এর জেরে দুই নেতার বক্তব্য বয়কট করেন সাংবাদিকরা। দল গঠনের পর নিয়মিত সংবাদ মাধ্যমকে হুমকি দিয়ে যাচ্ছেন কিংস পার্টির নেতারা। বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এরই মধ্যে এ বিষয়ে পরিচিত হয়ে উঠেছেন। তবে দল গঠন হওয়ার পর এই প্রথম এনসিপি নেতাদের সংবাদ বর্জন করলেন সাংবাদিকেরা। প্রত্যক্ষদর্শীরা জানান, দেশে ফিরে বিএনপি নেতা হুমায়ুন কবির ভিআইপি ফটকে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। সেখানে আখতার হোসেন ও তাসনিম জারার জন্য ফুল নিয়ে অবস্থান করছিলেন এনসিপির কিছু নেতাকর্মী। হুমায়ুন কবিরের বক্তব্যের মধ্যেই তারা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন। তখন সাংবাদিকরা উচ্চস্বরে স্লোগান না দেওয়ার অনুরোধ করা মাত্র তেড়ে যান এনসিপি নেতাকর্মীরা। এরপর সাংবাদিকেরা আখতার হোসেন ও তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জনের ঘোষণা দেন। কয়েক নেতা তাদের ফেরানোর চেষ্টা করেও সফল হননি। মাত্র কয়েক মাস আগে এমন ঘটনা ঘটলে এনসিপি নেতারা রাজুতে আয় ডাক দিয়ে সংবাদ মাধ্যম গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিতেন। তবে এতদিনে অনেকটা গড়িয়েছে যমুনার জল। তাই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে এনসিপি। এতে বলা হয়, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসদাচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক ও নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজ চলছে। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, এই বিবৃতির মতো অতীতে বহু বিবৃতি দেখা গেছে এনসিপির। বিভিন্ন ঘটনায় তদন্ত ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তবে সেই প্রতিশ্রুতি হারিয়ে গেছে কালের গর্ভে। নিজ দলের নারী নেতা সহকর্মীর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেও প্রতিকার পাননি, উল্টো তাকে দল ছাড়তে হয়েছে। এবারে বিবৃতির ভাগ্য যে একই হবে তা চোখ বন্ধ করে বলা যায়। শেষে এপিসি এবং বিদেশি গানম্যান নিয়ে চলা এনসিপি নেতাদের রাজনৈতিক ভাগ্য যে ওই বিবৃতির মতোই হতে যাচ্ছে তা নিয়ে কি কোনো সংশয় আছে?